গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে দাঁড়িয়েছেন সংগঠনের মুখপাত্র উমামা ফাতেমা। শুক্রবার রাতে ফেসবুকে দেওয়া পোস্টে সরে দাঁড়ানোর বিষয়টি জানান। দীর্ঘ ওই পোস্টে সংগঠনের কমিটি দেওয়া নিয়ে নানা অনিয়ম, জেলা উপজেলা পর্যায়ে অনিয়ম, সবশেষ দলের কাউন্সিলেও অনিয়মের অভিযোগ করেন তিনি। লিখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কেন্দ্রীয় কাউন্সিলর হয়েছে বুধবার। এর সাথে তার আনুষ্ঠানিক যাত্রা শেষ। এই প্ল্যাটফর্মে কাজ না করার জন্য তার উপর চাপ সৃষ্টি করার অভিযোগ এনে তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক দলটি গঠনের পর তিনি জুলাইয়ের অসমাপ্ত কাজগুলো করার দায়বদ্ধতা থেকে এই ব্যানার নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেন। কিন্তু দলীয় লেজুর ও প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। তাই তার উপর অনলাইন অফলাইনে ভয়াবহ চাপ সৃষ্টি করা হয় যাতে এই ব্যানারে কাজ না করেন। এরপরও কাজ চালিয়ে যেতে তার ইচ্ছার কথা তুলে ধরে উমামা বলেন, তিনি পুরো বিষয়টাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে একটা সুনাম থেকে ব্যানারকে সচল করার চেষ্টা করেছিলেন। যে মানুষগুলোর সাথে তিনি পাশে দাঁড়িয়ে মিটিং করেছেন তারাই পরিকল্পিতভাবে জুনিয়রদের দিয়ে তার বিরুদ্ধে ঘৃণামূলক প্রচারণা চালায়। কথিত এ সহযোদ্ধারা মানুষকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে, প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলতে এক মুহূর্তও লাগে না। পদত্যাগের সিদ্ধান্ত নেওয়ার কথা তুলে ধরে জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক বলেন, পরবর্তীতে তার বন্ধু শুভানুধ্যায়ীদের সাথে পরামর্শ করে এ ব্যানার থেকে নিজেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেই। বৈষম্য বিরোধী ব্যানারের থেকে সরাসরি পদত্যাগ না করলেও এই ব্যানারের সাথে কার্যত সম্পর্ক ছিন্ন করেন গত এপ্রিল মে মাসে।